নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আর এই বেডটার মধ্যে কয়েকদিন আগে আমি কিন্তু বরবটির বীজ বসিয়েছিলাম, আর সেই বরবটির বীজগুলো থেকে কিন্তু একটাও চারা বেরোয়নি, অনেক দিন হয়ে গেল। তাই আমি হচ্ছে একটু মাটিটাকে খুশিয়ে দেখছি যে বীজগুলোর কি অবস্থা হলো। এই দেখো, এখানে দেখতে পাচ্ছি বীজগুলো পচে নষ্ট হয়ে গিয়েছে। আর এই যে কোণে একটা গাছ দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু প্রথমবারে যে বীজগুলো বসিয়েছিলাম সেই বীজগুলো থেকেই একটাই চারা বেরিয়েছে। আর ভাবছি এর মধ্যে ফের আমি হচ্ছে কিছুটা বরবটির বীজ বসিয়ে দেব। তার জন্য মাটিটাকে একটু খুশিয়ে নিয়েছি আর এই বরবটির বীজগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেব। এগুলো কিন্তু এবারেই হচ্ছে কেনা বরবটির বীজ, তাও যে কেন বীজগুলো থেকে চারা বের হচ্ছে না বুঝতে পারছি না। আর দেখো কোণে কোণে তিনটে তিনটে করেই হচ্ছে দিয়ে দিচ্ছি, এই কোণটাতেও তিনটে দেব। দেখো দিয়ে দিয়েছি। আর এবারে উপর দিয়ে অল্প একটু হচ্ছে মাটি দিয়ে দেবো, কারণ বীজগুলোকে যদি এরকম রেখে দিই তাহলে পাখিতে আবার হচ্ছে খেয়ে নেবে। আর এই বীজগুলো কিন্তু আমি সারা রাত জলে ভেজাইনি, এমনিই হচ্ছে বসিয়ে দিলাম। দেখো দিয়ে দিয়েছে। এবারে ওপর দিয়ে একটু জল ছড়িয়ে দেব। দেখা যাক হচ্ছে কটা এখান থেকে চারা বের হয়। আর দেখো বালতিতে করে আমি কিন্তু তরল সার নিয়ে চলে এসেছি। এই তরল সারটা আমি কিন্তু আমার লাউ গাছে হচ্ছে দেব। আর এই বালতির মধ্যে কিন্তু রয়েছে বাসি ফ্যান আর রয়েছে চাল ধোয়া জল, এই দুটো জিনিস কিন্তু এর মধ্যে রয়েছে। আর আমি কিন্তু এর মধ্যে কিছুটা হচ্ছে জল মিশিয়ে নিয়েছি। আর এই তরল সারটাই আজকের কিন্তু লাউ গাছে আমি ব্যবহার করব। লাউ গাছের কাছে আমি হচ্ছে চলে এসেছি। আর এই গ্রো ব্যাগটার মধ্যে কিন্তু তিনটে লাউয়ের গাছ রয়েছে, আর ওই বেডটার মধ্যে একটা গাছ রয়েছে। মোট কিন্তু চারটে লাউয়ের গাছ আমার কিন্তু এখন রয়েছে। আর এই দেখো কয়েকদিন আগে আমি হচ্ছে এই কৌটোটার মধ্যে সবজির খোসা দিয়েছিলাম, আর তলায় কিন্তু ছিদ্র করা রয়েছে, আর সবজির খোসাগুলো কিন্তু পচে অনেকটাই কমে গিয়েছে। এটা কিন্তু এখন এখান থেকে তুলবো না, এখানেই থাকবে। এর মধ্যে পরে কিন্তু ফের আমি সবজির খোসা দিয়ে দেব। আর এই সাইড দিয়ে হচ্ছে গাছের গোড়ায় আমি কিন্তু এই তরল সারটা দিয়ে দেব। দেখো এক মগের মতো নিয়ে নিয়েছি, এটা পুরোটাই দিয়ে দেব। আর একটু দেব, যেহেতু এর মধ্যে তিনটে গাছ রয়েছে। আর এই বেডটার মধ্যে যে গাছটা রয়েছে এর মধ্যেও দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু ফ্যানটা হচ্ছে বাসি হতে হবে। আর যেদিন হচ্ছে এই তরল সারটা হচ্ছে ব্যবহার করব আমরা, অবশ্যই কিন্তু গাছের গোড়া শুকনো হতে হবে। আর এখানে দেখো আমি কিন্তু তরল সারটা দিয়ে দিয়েছি। আর লাউ গাছ কিন্তু ফ্যান খুবই পছন্দ করে, গাছে কিন্তু ফুল ফল আনতেও সাহায্য করে ফ্যান। আর এই দেখো কয়েকদিন আগে এইগুলোর মধ্যে আমি পালং শাকের বীজ ছড়িয়েছিলাম, একটু কিন্তু পাতলা করেই দিয়েছিলাম, সেরকম পাতলা করেই বীজ থেকে দেখো চারা বেরিয়েছে। আর এইটার মধ্যে আলু বসিয়েছিলাম, দেখতে পাচ্ছি ছোট ছোট কিন্তু সবে গাছ বাড়ছে। এগুলো কিন্তু সব একসঙ্গেই হচ্ছে একদিনেই বসিয়েছিলাম, এখানেই রয়েছে, এখানেই বসিয়েছি। আর এই দেখো এগুলোর মধ্যে থেকে এবার একটু ধনে পাতা তুলে নেব। এগুলো কিন্তু সব ছাড় ছাড় করে বসানোর পরে ধনে পাতা গাছগুলো কিন্তু একটু গ্রোথ হয়েছে। আর এরকম হচ্ছে শুধু পাতা কেটে নেব। এর আগেও একবার এখান থেকে তুলেছি, এই দ্বিতীয়বার তুলছি।
এটার মধ্যেও কয়েকটা রয়েছে, তুলে নেব পাতাগুলোকে শুধু। আবার ওখান থেকে সাইড দিয়ে কিন্তু এরকম বেরোবে। দেখো তোলা হয়ে গিয়েছে। আর আজকের কিন্তু প্রথম হচ্ছে একটা কসমস ফুল ফুটেছে, তাও আবার সাদা রঙের হয়েছে। আর এবারে আমি কিন্তু এই গাঁদা ফুলগুলোকে তুলে নেব পূজার জন্য। এই গাঁদা ফুলগুলো কিন্তু তোলা হয়নি বলে অনেকটাই কিন্তু বড় হয়েছে। সবকটা ফুলই হচ্ছে তুলে নেব এখানে যে কটা রয়েছে। আর এখান থেকেও কয়েকটা তুলে নেব। এইগুলো কিন্তু এখনও পুরো ফোটেনি, তাই কিন্তু ছোট হয়ে রয়েছে। আর এখান থেকে কিন্তু আজকের কয়েকটা রক্তগাঁদাও তুলে নেব, কারণ এই রক্তগাঁদা হচ্ছে ফুল এখনও কিন্তু একটাও পূজায় দিইনি, তাই হচ্ছে কয়েকটা তুলে নেব এখান থেকে। সবগুলো এখানেও একটা রয়েছে, এটাকেও তুলে নেব। তুলে নিয়েছি। আর এটা কিন্তু তুলবো না, কারণ এটা হচ্ছে কালকের ফুটেছিল জবা ফুলটা। আর এখানে দেখো আমার কিন্তু ফুল তোলা সব হয়ে গিয়েছে। নিচের গাছ থেকে চারটে কিন্তু ধুতরা ফুল নিয়ে এসেছি। ধুতরা ফুলগুলো কিন্তু খুব সুন্দর দেখতে। আর তিনটে হচ্ছে অপরাজিতা ফুল তুলেছি আর দু রকমের গাঁদা তুলেছি। আজকের কিন্তু অনেকটাই হচ্ছে ফুল হয়েছে নিচের গাছ থেকে আর উপরের গাছ থেকে। আর আজ কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, টাটা বাই।